তুমি গুণা করো নামাজে চলে আসো ছাড়তে পারো না তবু নামাজে আসো তুমি মদ খাও তবু নামাজে আসো তুমি জেনে করো তবু নামাজে আসো তবু নামাজে আসো তবু নামাজে আসো কারণ নামাজ দ্বারা তোমার পরিচয় নাই নামাজ ছাড়া তোমার পরিচয় নাই নামাজ ছাড়া তোমার পরিচয় নাই তুমি যাই করো নামাজে আসো বাবু তুমি তো এই এলাকার মানুষগুলিকে নামাজি বানিয়ে দাও আমিন বলি আমিন বলি সবাই মানবো তো ইনশাল্লাহ তুমি যদি মানো রাসুল বলেছেন আমি আছি হাসরের ময়দানে তুমি যদি মেনে নাও যুবক রাসুল বলছেন আমি আছি হাসরের ময়দানে তোমাকে আমাকে খুঁজতে হবে না বরং আমি তোমাকে খুঁজবো খুঁজবোভান তোমাকে আমাকে খুঁজতে হবে না আমি তোমাকে খুঁজবো ময়দানে তোমার চেহারাটা হবে নূর থেকে আরো আলু সূর্য থেকে আরো আলু তোমার হাতগুলি হবে আলু আলুতে ভরা তুমি গোটা পৃথিবীর সকল মানুষগুলি একসাথে দাঁড়িয়ে থাকবে কিন্তু তোমার চেহারার মধ্যে সূর্যের আলুর মতো আলু আল্লাহ জল ছাই দিবেন সুমান আল্লাহ তোমাকে আমি দেখে চিনেই ফেলবো তুমি আমার উন্ম তোমাকে দেখে আমি চিনেই ফেলবো তুমি আমার উন্ম যুবক তুমি কি জানো সেটা কি সেটা হলো পাঁচ পাঁচভক্ত নামাজ পড়া পাঁচ ভক্ত নামাজের জন্য উজু করা পাঁচভক্ত নামাজ পড়া পাঁচ পাঁচভক্ত নামাজের জন্য উজু করা